হে গাইস, অসাধারণ একটা এআই সিস্টেমের পিকচার। আপনারা এইরকম পিকচার অনেক হামেশাই দেখতে পারেন। সো সেটা কিভাবে বানাবেন চলেন সেটাই আজকে দেখাবো। বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করি। আমি সরাসরি ক্রোম ব্রাউজারে যাব, ক্রোম ব্রাউজারে সার্চ করব। জাস্ট আমার ভিডিওটা ফলো করেন, ইনশাল্লাহ আপনারা পুরোপুরি দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে জাস্ট এটাকে আমি টাচ করলাম, এই যে এখান থেকে জাস্ট যে এখানে জাস্ট ই করে নেবেন। আমি আমি কপি করে দিলাম, আমি আগে লিখে রাখছি, আপনারা ই করে রাখবেন। আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা জাস্ট এখান থেকে আপনার যে নামটা, শুধু নামটা চেঞ্জ করে দিবেন। আপনার নামটা শুধু চেঞ্জ করে দিলেই জার্সিতে সেই নাম থাকবে এবং কি টিপি চ্যানেলের ইটাও সেটাও চেঞ্জ করে দিতে পারবেন। আপনার যে টিপি চ্যানেলের এটা ইটা দেখতে পারেন সেটা দেখতে পারবেন। সো আসলে আমার কাছে এই এটা এআইটা অনেক ভালো লাগছে। সো আপনারা আপনাদের মতো করে এই করবেন। আমি জাস্ট আমার এই যে Rana zero point two just এটা লিখে দিতেছি, আপনারা আপনাদের মতো করে লিখে দেবেন। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, সো এই কারণে আপনাদের কাছে শেয়ার করতেছি। সো যদি আপনাদের কাছে মনে হয় যে বেস্ট, সো দেখেন জাস্ট এই যে এক ক্লিকে ই করে দেবো, আর এই দেখেন ক্লিকের মধ্যেই সাথে সাথে এটা ই হইতেছে, প্রসেসিং হইতেছে। প্রসেসিং হওয়ার পরে দেখবেন যে এই দেখেন চলে আসছে, দেখছেন? দেখেন দাঁড়ান আমি আপনাদেরকে ই করে দেখাইতেছি। এই যে এই পিকটা, এই দেখেন কত সুন্দর। দেখেন এই যে আমার জার্সি নাম্বার বা আমার নামটাও চলে আসছে, আর এবং কি আমি টিপির সামনে খেলা দেখতেছি, কি সুন্দর একটা ই না, মানে এটা কিন্তু মানে অনেক ভালো লাগার মতো। সো আপনারা এই যে জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, জাস্ট পিকচারগুলো ডাউনলোড করে নিতে পারবেন এক ক্লিকে। জাস্ট দেখেন আমি ডাউনলোড করে দেখাইতেছি আপনাদেরকে। জাস্ট এই যে ই করলাম, এই যে আমার এটা ইয়ে হয়ে গেছে। সো আপনারা এইভাবে আপনাদের ই করতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।